ঈদের বাকি আর মাত্র ৪ দিন। এরই মধ্যে সারা দেশের বিভিন্ন জায়গায় বসেছে কোরবানির পশুর হাট। গরু ছাগল আগলে রাখতে দিনরাত এক করে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন পশু বিক্রি করতে আসা ব্যাপারীরা। তারা যেন স্বস্তিতে থাকতে পারেন সেজন্য চেষ্টার কমতি নেই হাটের ইজারাদারদের। তবুও এত কিছুর মাঝেও কমতি যেন শুধু ক্রেতাদের। রাজধানীর পল্লবী থানার অন্তর্গত ইস্টার্ন হাউজিং গরুর হাট এলাকায় বসেছে কোরবানির পশুর হাট। গরু ছাগল বিক্রি করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিক্রেতারা ছুটে এসেছেন এই হাটে। তবে হাটে ক্রেতাদের উপস্থিতি কম থাকায় গরু বিক্রি নেই বললেই চলে।
গরু নিয়ে এসেছি আপনার 34টা, এ পর্যন্ত একটা বিক্রি করি নাই কে, হয়তো মনে করেন যে আজকালের ভিতরে বেচা হবে। আশা করি যে গতবার নিয়েছিলাম 37টা, এবার 34টা নিয়ে এসেছি, ইনশাল্লাহ চলে যাবে।
কালকে আইসে, আজকে একটা বেচলাম। কাল রাত 12টার সময় আইসি, সকালে একটা বেচা হইলো, 1,10,000 বেচলাম। এখন এক দামে তার বেচা কেনা হয় না, বুঝছেন? মানুষ খুব একটা দেখা যাচ্ছে না, মানে আজকেতে হবে একটু।
ঈদের বাকি আর মাত্র ৪ দিন। এখনো পর্যন্ত রূপনগর আবাসিক এরিয়ার গরুর হাটে দেখা যাচ্ছে না ক্রেতাদের সমাগম। গরুর হাটে যদিও দু একজন ক্রেতা আসছেন, ছাগলের হাট যেন একেবারেই ফাঁকা। গরুর সাথে সাথে সারা বাংলাদেশে ছাগলের চাহিদা থাকে সবচেয়ে বেশি। এবার হাটে ব্ল্যাক বেঙ্গল সহ নানা প্রজাতির ছাগল নিয়ে আসার পরেও একেবারেই মিলছে না ক্রেতার দেখা। হঠাৎ হঠাৎ দুই একজন দেখা দিলেও দাম বলছেন বাজার দর থেকে ৫ থেকে ৭ হাজার টাকা কমে।
মানুষজন আসছে কম, আরো সময় আছে তো 4 দিন, এই কারণে কম আসবো মানুষ পরে। আমরা ছাগল নিয়ে এসেছি 60টা, ছাগল 60টা নিয়ে এসেছি, মাত্র বিক্রি করছি একটা। আর ঈদের কয়দিন বাকি আছে, বেচা কিনা হইব পরে, আর 2 দিন পরে। দাম এখন বলতেছে দেখেন একটা ছাগলের 5,000 7,000 টাকা কম বলতেছে।
হাটে এবার গরু ছাগলের বেচাকেনা একেবারেই কম, অথচ হাসিলঘর থেকে বলা হচ্ছে বেচাকেনা হচ্ছে দেদারসে। এমনকি তারা দাবি করছেন এখানে এসেছে উট দুম্বার মতো শৌখিন প্রাণীগুলো, কিন্তু বাস্তবে মাঠে গিয়ে দেখা গেছে এমন কোনো প্রাণী এখানে আসেনি।
আলহামদুলিল্লাহ ভালোই বেচাকেনা হচ্ছে। এই পর্যন্ত সকাল থেকে 50টার মতো বিক্রি করছি। ছাগলের চাইতে গরু বিক্রি বেশি হচ্ছে, ছাগল গরু উভয় বিক্রি হচ্ছে। হ্যাঁ, উট আছে, দুম্বা আছে, ভিতরে হাটের ভিতরে, পূর্ব সাইডে 2 নাম্বার রোডে।
হাটে গরু ছাগল বেচা কেনার পর ব্যাপারীরা টাকা যেন নিরাপদে বাড়ি নিয়ে যেতে পারেন সেজন্য হাটে বসানো হয়েছে অস্থায়ী ব্যাংক শাখা। একই সাথে জাল টাকা শনাক্তকরণের সুবিধাও রয়েছে এই শাখাগুলোতে। ক্রেতা বিক্রেতা উভয়ে চাইলেই সুবিধা নিতে পারছেন এই সকল ব্যাংক থেকে।
না, সন্দেহ থাকলো না। আমি টাকাটা মারি দিলাম, আমার 3 মিনিটের ভিতরে আমার মোবাইলে মেসেজ চলে আসলো। তাহলে আমি জানছি যে আমার টাকাটা ব্যাংকে ক্লোজ হয়ে গেল, আমি দেশে যাই আমি উঠাই নিয়ে যেতে পারবো। তো একটা গরু বেচছিলাম, গরু বেচে আমি এবি ব্যাংকে আমি টাকাটা প্লেস করে গেলাম।
এখানে তার কোনো খরচ খরচা নেয় নাই, আমার নিজ নামের অ্যাকাউন্ট, আমি তাই ব্যাংকে এই অ্যাকাউন্টে টাকা মারি গেলাম, বুঝছেন? এটাই হচ্ছে আমার নিরাপত্তা।
Sohail Khan Fahad, Swadesh Pratidin, Dhaka.